বন্ধুরা শুভেচ্ছা, আমি সাইফুল ইসলাম, ন্যাচারোপ্যাথিক ফিজিশিয়ান। রোজকার মতো আজকেও আছি আপনাদের সাথে। ট্রিটমেন্টের তিনটা পর্যায়, চিকিৎসার তিনটা পর্যায়ে। একটি হচ্ছে প্রিভেন্টিভ ট্রিটমেন্ট, অর্থাৎ আমরা যেটাকে ভ্যাকসিনেশন বলি বা প্রতিরোধমূলক চিকিৎসা, অর্থাৎ রোগটি যেন আমার না হয় সেজন্য আমি একটা চিকিৎসা নেই। যেমন আমরা কোভিডের সময় ভ্যাকসিন নিয়েছি, ফ্লুর জন্য ভ্যাকসিন আছে, বা এরকম টিটেনাসের জন্য ভ্যাকসিন আছে, এরকম আরও অনেক রোগের জন্য ভ্যাকসিন আছে। ভ্যাকসিনেশন হচ্ছে প্রিভেন্টিভ ট্রিটমেন্টের আওতায় পড়ে। এছাড়াও এক্সারসাইজ বা ডায়েটের কথা আমরা বলি, যেগুলোর মধ্যে দিয়ে আমরা বিভিন্ন রোগকে প্রিভেন্ট করতে পারি, অর্থাৎ রোগকে প্রতিরোধ করতে পারি। এরপরও কিছু রোগ আছে যেগুলো প্রতিরোধ করা যায় না, যেমন সংক্রামক রোগ বা আরও অন্যান্য কিছু রোগ আছে যেগুলো হয়তো প্রতিরোধ করতে পারি না আমরা। তখন আমরা কিউরেটিভ ট্রিটমেন্টে যাই, অর্থাৎ সেই রোগটিতে আক্রান্ত হওয়ার পরে আমি সেই রোগটি থেকে সুস্থ হওয়ার জন্য একটা সার্টেন টাইম আমি চিকিৎসা নেই এবং এরপরে আমি সুস্থ হয়ে যাই। অ্যান্ড লাস্ট প্যালিয়েটিভ ট্রিটমেন্ট বা টার্মিনাল কেয়ার বলে একটা ট্রিটমেন্ট পদ্ধতি বা ট্রিটমেন্ট পর্যায়, ট্রিটমেন্টের একটা পর্যায়, যখন দেখা যায় যে একজন রোগীর আর সুস্থ হয়ে ওঠার কোনো সম্ভাবনা নেই,
DESH Health Center, holistic health care for your family. Be healthy naturally.
বা সুস্থ হয়ে উঠতেও হয়তো অনেক সময় লাগবে, আনসার্টেন, তখন আমরা বলি প্যালিয়েটিভ কেয়ারের কথা। ধরা যাক একজন বয়স্ক মানুষ, তার অনেক অর্গান ফেল করছে, সবগুলো ঠিকঠাক মতো কাজ করে না, সেই ক্ষেত্রে যে চিকিৎসা ব্যবস্থাটা অবলম্বন করা হয়, অথবা একটা প্যারালাইসিস রোগীর ক্ষেত্রে, একটা ক্যান্সার পেশেন্টের লাস্ট স্টেজে এসে যে চিকিৎসা পদ্ধতিগুলো অবলম্বন করা হয় সেটিকে বলা হচ্ছে প্যালিয়েটিভ কেয়ার বা টার্মিনাল কেয়ার। এই প্যালিয়েটিভ কেয়ারের আবার দুটো পর্যায় আছে। একটি হচ্ছে ডিজিজ স্পেসিফিক, অর্থাৎ একটা মানুষ নির্দিষ্ট একটা রোগে আক্রান্ত, যেমন ধরা যাক ক্যান্সার পেশেন্ট, সে একটা ক্যান্সার ক্যান্সারের লাস্ট স্টেজে আছে, ডাক্তাররা বলে দিয়েছে আর কিছু করার নেই, এখন যে কদিন বাঁচছে তাকে নার্সিং করতে হবে বা this this and this, এই চিকিৎসাটা চালিয়ে যেতে হবে। সেই ক্ষেত্রে তাকে কিছু স্পেশাল কেয়ার নিতে হয়, তার ডায়েট, তার অন্যান্য কিছু জায়গায় কিছু স্পেশাল কেয়ার নিতে হয়। এটি হচ্ছে স্পেসিফিক প্যালিয়েটিভ কেয়ার। আরেকটা হচ্ছে জেনারেল প্যালিয়েটিভ কেয়ার, অর্থাৎ একজন বয়স্ক মানুষ, তার হয়তো তেমন কোনো রোগ ব্যাধি নাই, কিন্তু সে চলাফেরা করতে পারে না, নিজে থেকে খেতে পারে না, অথবা ডিমেনশিয়ায় আক্রান্ত, অথবা ভুলে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি, সেই মানুষটিকে কেয়ার নিতে হয়। এটিকে বলা হচ্ছে জেনারেল প্যালিয়েটিভ কেয়ার। এখন আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে এই প্যালিয়েটিভ কেয়ার নিয়ে। এই প্যালিয়েটিভ কেয়ারটা কিন্তু নর্মালি আমাদের দেশে এখনো পর্যন্ত বাড়িতেই করা হয়, অর্থাৎ বাড়ির আত্মীয় স্বজনরা এই মানুষটার সেবা শুশ্রূষা করে থাকেন। এবং একটা সময় দেখা যায় যে বাস্তবতা যেটি, সেটি হচ্ছে যে বাড়ির মানুষগুলো খুব বোরিং হয়ে যায়, তারা একটা সময় আশা ছেড়ে দেয়, বিরক্ত হয়ে যায়, এবং যিনি এই রোগে আক্রান্ত, যে বয়স্ক মানুষটি বা যে রোগী, তিনিও একটা সময় খুব হতাশ হয়ে যান, ডিপ্রেসড হয়ে যান এবং নানা রকম আত্মশ্লাঘায় ভুগতে থাকেন। কিন্তু উন্নত বিশ্বে বা আমাদের দেশে ইদানিং চালু হয়েছে খুব স্বল্প পরিসরে এই প্যালিয়েটিভ কেয়ারের জন্য বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত কিছু মানুষ বাড়িতে রাখা হয়। সে কমপ্লিট নার্স না, কারণ নার্স একজন নার্স আপনার বাড়িতে এসে আপনাকে সম্পূর্ণ সেবা দিবে না। care_giver বলে একটা নতুন টার্ম চালু হয়েছে বা care_giver বলে একটা পদ আছে, যাদের কাজ হচ্ছে বাড়িতে এই ধরনের মানুষদেরকে সেবা শুশ্রূষা করা, চিকিৎসা সেবা দেয়া, গোসল করানো, নখ কেটে দেয়া, চুল কেটে দেয়া, ম্যাসাজ করানো, থেরাপি দেওয়া ইত্যাদি যত ধরনের পরিষেবা, চিকিৎসা পরিষেবা আছে সেগুলো দেয়া। আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা অনেক আগে থেকে এই সেবাটি চালু রেখেছি। আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা দুইভাবে এই প্যালিয়েটিভ কেয়ারের সাপোর্ট দিতে পারি বা care_giving সাপোর্ট দিতে পারি। একটি হলো যে কেউ যদি মনে করে যে তার বাড়িতে কেউ একজন আছেন যিনি তার বাড়িতে যে অসুস্থ মানুষটি আছে যার প্যালিয়েটিভ কেয়ার দরকার বা care_giving দরকার, তাকে টেক কেয়ার করতে পারবেন, এরকম একজন মানুষ এক্সট্রা আছে বাড়িতে বা সময় দিতে পারবেন। কিন্তু এখানে কিছু টেকনিক্যাল বিষয় আছে, এই মানুষটাকে হ্যান্ডেল করা, তাকে ঠিকমতো ওষুধ খাওয়ানো, তার প্রেশার চেক করা, তার ডায়াবেটিস থাকলে সেটি পরিমাপ করা এবং তার রোগ লক্ষণগুলো বোঝা, কখন ইমার্জেন্সি অবস্থায় চলে আসছে এই মানুষটা যে এখনই তাকে হসপিটালে ট্রান্সফার করতে হবে ইত্যাদি। এই জন্য এখানে কিছু টেকনিক্যাল বিষয় আছে। এটা একেবারে জেনারেল না, বাড়িতে কেউ একজন খাইয়ে দিলাম, গোসল করিয়ে দিলাম, ব্যাপারটা এরকম না। সেখানে কিছু টেকনিক্যাল বিষয় থেকে যায়। তো যদি তার বাড়িতে এরকম কেউ থাকে তাহলে আমরা তাকে ট্রেন্ড আপ করিয়ে দিতে পারি। একটা সংক্ষিপ্ত কোর্সের মাধ্যমে, একটা শর্ট টাইম ট্রেনিং এর মাধ্যমে তাকে আমরা ট্রেন্ড আপ করিয়ে দিতে পারি। তিনি নিজেই তার বাড়িতে এই মানুষটিকে care_giving করতে পারবেন, টেক কেয়ার করতে পারবেন। পাশাপাশি আমরাও তাকে সহযোগিতা করব টাইম টু টাইম ভিজিটের মাধ্যমে। এটি একটা পদ্ধতি।
বর্তমানে হার্ট অ্যাটাকের সংখ্যা আশঙ্কাজনক হারে বেড়েই চলেছে। এখন আর শুধু বয়স্ক ব্যক্তিগণ নয়, তরুণ এবং যুবকরাও হার্ট অ্যাটাকের শিকার হচ্ছেন। হার্ট অ্যাটাকের অন্যতম প্রধান কারণ হচ্ছে রক্তের খারাপ কোলেস্টেরল, যা এলডিএল এবং ট্রাইগ্লিসারাইড নামে পরিচিত। DESH Health Center বেশ কিছু দুর্লভ ভেষজের সংমিশ্রণে কার্ডিও কেয়ার নামে একটি ইউনিক হার্বাল সাপ্লিমেন্ট তৈরি করেছে, যা অতি দ্রুত সময় আপনার রক্তের খারাপ চর্বি কমিয়ে আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে সক্ষম। পণ্যটি নিরাপদ এবং কার্যকর। আপনার খাদ্যাভ্যাসের কারণে শরীরে যে খারাপ চর্বি জমা হয় তা এই ভেষজ দূর করতে সক্ষম। আপনার হার্টের সুরক্ষায় ভেষজটি অত্যন্ত কার্যকর। বাংলাদেশের যে কোনো স্থান থেকে পণ্যটি সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করুন।
দ্বিতীয় পদ্ধতিটা হলো যে আমরা full time or part time care giver serve করতে পারি। আমাদের ট্রেন্ড care_giver আছে, আমরা ট্রেনিং করিয়ে দেই যে কিভাবে একজন অসুস্থ মানুষকে বাড়িতে চিকিৎসা পরিষেবা সেবা শুশ্রূষা দিতে হয়, যেমন ক্যাথিটার লাগানো, প্রেশার চেক করা, রাইস টিউব দিয়ে খাওয়ানো, তারপরে বেড সোর যেন না হয় সেই জন্য কিছু প্রিভেন্টিভ মেজার নেওয়া, এই ধরনের কিছু টেকনিক্যাল বিষয় আছে যেটি সাধারণ মানুষের পক্ষে হয়তো করা সম্ভব হয়ে ওঠে না। সেক্ষেত্রে আমরা full time or part time care giver provide করতে পারি, পুরুষ এবং মহিলা যার যেমন প্রয়োজন আমরা একটি কন্ট্রাক্টের মাধ্যমে এরকম care_giver প্রোভাইড করতে পারি। চাইলে আপনারা আমাদের এই সেবাটা নিতে পারেন, কারণ যাদের সামর্থ্য আছে অবশ্যই তাদের এই সেবাটা নেওয়া উচিত বলে আমি মনে করি। কারণ একজন মানুষ যিনি মুমূর্ষু অবস্থায় আছেন, মৃত্যু পথযাত্রী, জাস্ট মৃত্যুর জন্য অপেক্ষা করছেন বাড়িতে, তিনি বিনা চিকিৎসায় বিনা যত্নে মারা যাবেন, এটি আসলে খুবই দুঃখজনক একটি ব্যাপার। তো যাদের সামর্থ্য আছে তাদের উচিত এই care_giver নেয়া। এখন অনেক প্রতিষ্ঠান আছে, আমাদের দেশে আছে, বিদেশে তো আছেই, যদিও বিদেশে এই ধরনের রোগীদের দায়ভার খানিকটা সরকারের থেকে যায়, ফলে care_giver প্রোভাইড করে গভর্নমেন্ট থেকে। আমাদের দেশে এখনও যেহেতু সেরকম কোনো সিস্টেম চালু হয়নি, সুতরাং এটি আমাদেরকেই বহন করতে হবে। সেক্ষেত্রে আমরা কোনো নির্দিষ্ট ফিস নির্ধারিত নাই, আমরা রোগীর অবস্থা এবং রোগীর কন্ডিশন কত দূরে আছে, কি অবস্থায় আছে, এগুলোর ভিত্তিতে আমরা care_giver প্রোভাইড করি এবং খুব স্পেসিফিক, অর্থাৎ আমরা আগে রোগীকে অ্যাসেস করি। যদি কেউ আমাদের কাছ থেকে care_giver ট্রেনিং নিতে চান তো যখন তখন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আর যদি কেউ care_giver আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আমরা প্রথমে রোগীকে অ্যাসেস করি যে কোন ধরনের care_giver তার দরকার, সেই সেই ধরনের care_giver আমরা তাকে প্রোভাইড করি, অথবা আমরা তাকে স্পেশালি ট্রেন্ড আপ করে তারপরে আমরা তাকে সেবার জন্য পাঠাই। এবং এরকম অলরেডি আমাদের কিছু সেবাগ্রহীতা আছে যাদেরকে আমরা দীর্ঘদিন থেকে গত কয়েক বছর ধরে আমরা তাদের বাড়িতে গিয়ে এই কেয়ার গিভিং সার্ভিসটা দিচ্ছি, পার্ট টাইম অবশ্য, এবং তারা বেশ হ্যাপি, তারা ভালো আছে। তো যদি এরকম কারো সামর্থ্য থাকে যে তারা বাড়িতে care_giver রাখতে চান অথবা বাড়ির কাউকে কেয়ার গিভিং ট্রেনিং করিয়ে বাড়িতেই পরিষেবাটা দিতে চান, সেক্ষেত্রে আমাদের সহযোগিতা নিতে পারেন। আমাদের ডেসক্রিপশনে আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য email address, WhatsApp number, phone number সবই দেওয়া আছে। এছাড়া আমাদেরকে ইনবক্সও করতে পারেন আমাদের ফেসবুকে, এবং আমরা বলতে পারি দক্ষতার সাথে আমাদের care_giver আপনাদেরকে সন্তুষ্ট করতে পারবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।